আচ্ছা, হিরো আলম ষড়যন্ত্র করছে আচ্ছা,
ভাই, হ্যাঁ, হিরো আলমের ভাই ষড়যন্ত্র শিকার হয়েছে। কারণ রিয়ামণি আপু তো অনেক ভালো, দেখেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা লাগছে।
হুম,
হ্যাঁ তো কত খারাপ মানুষ ছিলেন, হ্যাঁ তো ইন্না লিল্লাহি তো দিত না, দিত কোনোভাবে না।
না,
গোপন তথ্য শুধুমাত্র আমি জানি, আর কেউ না।
আর কেউ জানে না।
না, আমি ডাইরেক্ট অ্যাকশনে গেছি, একদম তরে ফাটাইলাম।
ধন্যবাদ।
আর আমি আমি চাই আমি চাই আমি চাই আমি চাই যে 24 ঘন্টার মধ্যে হিরো আলম আপু এবং রিয়ামণি আপু এবং ম্যাক্স ভাই আমার সাথে যোগাযোগ করুক 24 ঘন্টার মধ্যে। তথ্য পাস করব।
আচ্ছা, কিসের তথ্য ফাঁস করতে চাও তুমি?
আজকে তথ্য পাস করতে চাই যে হিরো আলমের বাবা, যে আমার মনে করেন যে হিরো আলম তো আমার ছোট্ট বড় ভাই, মানে হ্যাঁ তো আমার ভাইয়ের মতন, হিরো আলম তো আমার ভাই, হ্যাঁ তো আমার আঙ্কেল লাগে, যে হ্যাঁ ভাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এখন যে কথা নিয়ে যে রিয়ামণি আপুর সাথে দরকার হয়েছে, ওইটা নিয়ে একটু তথ্যটা পাস করতে আসছে। এমন তথ্য যে মানুষে দেখলে অবাক হয়ে যাবে।
আচ্ছা, তুমি হিরো আলমের ওয়াইফ যে রিয়ামণি, তার ব্যাপারে তুমি কথা বলতে চাচ্ছ?
না, ওইটা আপু, রিয়ামণি না, রিয়ামণি আপু, ওয়াইফ না, ওইটা আমার আপু লাগে।
হ্যাঁ, তুমি তোমার আপু, হিরো আলমের তো ওয়াইফ, তাহলে তুমি সেখানে তুমি রিয়ামণির ব্যাপারে তুমি কি এমন তথ্য রয়েছে যেটা তুমি ফাঁস করতে চাও?
জি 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 জি। না, হিরো আলম ভাইয়া, আমি বলতে চাই যে তুমি একটা জিনিসই ভুল করছো।
কে? হিরো আলম?
জি, হিরো, জি।
হিরো আলম ভুল করছে? কি ভুল করলো?
আমি একটু দেখাই, আমি দেখাই আপনাদের, দেখেন।
হিরো আলম তোমার দুলাভাই হয়,
আমি বলি আমার ভাই লাগে, ছোট বড় ভাই, আপু একই তো ভাই, একই তো।
তা রিয়ামণি যদি আপু হয় তাহলে তো হিরো আলম দুলাভাই হবে। হ্যাঁ, আচ্ছা, কি তথ্য রয়েছে?
আমাকে আগে তথ্যটা পাস করতে দেন না, আমার তথ্যটা তো আগে পাস করতে দিবেন তো, এরকম করলে তো হবে না।
আচ্ছা বলো।
আপনাদের
আচ্ছা আচ্ছা, ফাঁস করাও তুমি, আসলে কি ঘটনা, কি আসল ঘটনা রয়েছে?
ঘটনা হলো, হিরো আলম ভাইয়া আপনি একটা জিনিসই ভুল করলেন।
আবার ভাই কয় আঙ্কেলে।
আরে ভাই, এটা ভাই লাগে তো আমার, আমি ভাই রাখবো না।
আচ্ছা, তুমি হিরো আলমের ভাই বলছো, তাহলে এই রিয়ামণি তোমার ভাবি?
হ্যাঁ হ্যাঁ, একই ভাই, আপু ভাই ভাবি একই, ওটা তো কোনো অসুবিধা নাই, অসুবিধা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এখন তুমি কার পক্ষে এসেছো, রিয়ামণির পক্ষে না হিরো আলমের পক্ষে?
আমি চাই যে ওনারা ভালো হোক, ওনাদের আবার একসাথে হোক, এটা আমি চাই। কারণ পাবলিকটা যে খেপা খেপছে এবারে, মানে এগুলো কি শুরু করছে অনলাইনে, আমি বুঝতেছি না এটা। এগুলো কি অনলাইনে হয় ভাই? এগুলো কি অনলাইনে?
এখন তো হিরো আলম তো অনলাইনের মাধ্যমে তো হিরো নাকি?
দুই চারটা শুনেন, দুই চারটা মিডিয়া 10-15 হাজার টাকা খাওয়াইয়া ভিডিও দিয়ে ভাইরাল করে দিব, আর মিডিয়াটা ধরবো না, আনটাতে মিডিয়াটা দিয়ে দিব। আজকাল তো গোপন একটা তথ্য পাস হইতাছে, এর আগে দেখবেন না।
তুমি কি বলতে চাচ্ছ যে মিডিয়ারদেরকে টাকা খাওয়াইয়া হিরো আলম তারপর ভাইরাল করতেছে, ভাইরাল হইতেছে?
আচ্ছা, আমি আমার কথা তো আপনি শেষ করতে দিবেন তাই না?
আচ্ছা বলো বলো।
আমি এক এক করে শেষ করি, আপনি প্রশ্ন থাকলে আমাকে প্রশ্ন করবেন।
আচ্ছা
এক নম্বর প্রশ্ন হলো, তুমি একটা আবদার করছিলা হিরো আলম ভাই যে আমার বাবা অসুস্থ থাকতে রিয়ামণি আপু, না রিয়ামণি আপু, আমি আপুই লাগে ওইটা আমি বলি, রিয়ামণি আপু ভাই তো রিয়ামণি আপুর নাকি দেখতে আসে না ওনার বাবাকে, এটা কিন্তু হিরো আলম ভাইয়া এটা অবজেকশন দিচ্ছে। কারণ ওইটা অবজেকশন নিয়ে আমি লাইব্রেরিতে আসতেছি, আপনারা কিন্তু আমাকে ডাকছেন।
আচ্ছা,
এখন এমন তথ্য পাশ করবো যে আপনারা অবাক হয়ে যাবেন।
আচ্ছা,
আচ্ছা, রিয়ামণি আপু যদি নাই আসে, এই ছবিটা কিসে দেখেন তো,
এই যে মাঝখানে হিরো আলমের বাবা, হিরো আলম, আর পাশে রিয়ামণি।
এটা কোন জায়গায় দেখেন তো? এটা তো মনে হয় হসপিটালে।
মানে এই ছবি তুমি পেলে কোথায়? এটা তো একটা অবাক করা ঘটনা।
আমি তো জানতে চাই যে এই ছবিটা আসলো কিভাবে।
হ্যাঁ
যদি রিয়ামণি আপু যদি হসপিটালে না যায়, এই ছবিটা হলো কিভাবে?
হ্যাঁ,
এটা এডিট করা?
তার মানে তুমি বলতে চাচ্ছ যে রিয়ামণি হিরো আলমের বাপের সাথে দেখা করতে গেছে?
আচ্ছা, আপনি আমি বলতে চাই যে এটা এডিট করা, আপনি বলতে চান এটা এডিট করা?
না না, এটা তো এডিট করা মনে হচ্ছে না।
এডিট করা থাকলে আপনি দেখেন তো সুন্দরভাবে।
তার মানে তুমি বলতে চাচ্ছ যে হিরো আলম মিথ্যা বলছে।
এক নাম্বার, আমার কথাটা শেষ করতে নেন, এক নাম্বার।
আচ্ছা,
দুই নাম্বার হলো, আচ্ছা মানলাম যে এটা আগের পুরাতন ঘটনা, তো এটা তো হিরো আলমের পেজে তো দেখি নাই কোনোখানে যে এই ছবিটা হিরো আলমের পেজে থাকবো, দেখছি দেখি না, এক নাম্বার। দুই নাম্বার কথা হলো, রিয়ামণির আপুর পেজে সরাসরি প্রমাণ হিসেবে দেখা গেছে, এই দেখেন।
এটা এটা হচ্ছে রিয়ামণির পেজে আপলোড করা।
জি, হিরো আলমের পেজে কিন্তু আপলোড করে নাই, কারণ এইখানে একটা ষড়যন্ত্র শিকার আছে।
এর কারণ কি? রিয়ামণি।
জি না, হিরো আলমের বাইরে, হ্যাঁ হিরো আলমের বাইরে ষড়যন্ত্র শিকার হয়েছে।
আচ্ছা, হিরো আলম ষড়যন্ত্র করছে। আচ্ছা,
কারণ রিয়ামণি আপু তো অনেক ভালো, দেখেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা লাগছে।
হুম,
বাবার জন্য সবাই দোয়া করবেন, বাবা অত্যন্ত ভালো মানুষ ছিলেন, এত কত না না, এত কত খারাপ মানুষ ছিলেন, এত ইন্না লিল্লাহি তো দিত না, দিত কোনোভাবে না।
মানে এটা হিরো আলমের না।
আরেকটা লেখছে, আল্লাহ পাক যেন ওনাকে বেহেশতের চাবি নাসির করেন।
হুম,
তে ভাই ভাই হিরো আলম কি করছে ভাই? এটা কি করলো হঠাৎ করে ভাইরাল হওয়ার জন্য, ভিউ পাওয়ার জন্য, এটা ভিউ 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 পাওয়ার জন্য ভাই এগুলো কি ভাই? আপনার ভিডিও কি? আপনার প্রশ্ন ধরেন না কেন ভাই? Who are you? 2 4টা 10 20 হাজার টাকা খাওয়াই ভাইরাল হয়ে যাবো ভাই।
এখন
আজকাল মানুষ কি মরে গেছে? জনগণ কি মরে গেছে?
তুমি
আচ্ছা, এখন যদি জনগণ দিয়ে যদি উল্টা পাল্টা করে দেয়, হ্যাঁ কি থাকতে পারবে এলাকায়?
কে?
ভাই আপনি এটা দেখেন ভাই, আর নগদ প্রমাণ হয়ে গেল ভাই, নগদ।
এখন তুমি যে কান্না করতেছো, কার দুঃখে কান্না করতেছো?
না ভাই, আমি তো কান্না করতেছি না, আমি তো হাসতেছি। এটা কি করলো? আমার দুই হাতের দুইটা ছবি, এটা কি করলো?
এটা
আচ্ছা, নাহলে তো আলম ভাইয়ের পেজে তো এই ছবিটা তো ছাড়তো, এই ছবিটা ছাড়ে নাই কেন ভাই?
আচ্ছা,
বলেন বলেন, আপনারা কি ভয় পান
এখন এটা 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 দেশবাসী এটা উত্তর দেবে যে আসলে কেন হিরো আলম তার বাপ রিয়ামণির পেজ থেকে তুমি একমাত্র তুমি জানো যে রিয়ামণি পেজে আছে।
ভাই? এই তথ্যটা ভাই রিয়ামণি পেজ থেকে 13 ঘন্টার মধ্যে আমি অবজেকশনটা পাইছি, 13 ঘন্টার পরে। দেখেন 13 ঘন্টা লেখা আছে এখানে, এই যে 13 ঘন্টা।
এরপর কি ডিলিট করে দিছে?
না দিলে করে না, এখনো আছে, আপনি যা দেখেন। কিন্তু হিরো আলমের পেজ, আরে শুনেন, হিরো আলমের পেজে কিন্তু এখনো নাই এই কাহিনী, কিন্তু হিরো আলমের পেজে নাই এই ছবিটা যেটা, এটা কোনোদিন আনা।
এখন দেশবাসীকে কি বলতে চাও? আচ্ছা, হ্যাঁ,
হিরো আলম ভাই যেটা কথা বলছে, আমার বাবা অসুস্থ থাকতে কেন আসে নাই, কেন উপস্থিত থাকে নাই, তো এই ছবি কোনটা এলো ভাই?
হুম হুম,
এটা কি এডিট করে ভাই?
আচ্ছা, এখন দেশবাসীরা কি বলতে চাচ্ছ যেহেতু রিয়া মনিকে ছেড়ে দিচ্ছে?
সরি ভাই, না দেশবাসী না, এগুলো সম্পূর্ণ মিথ্যা হতো, এগুলো ভিউ পাওয়ার জন্য ভাই। আমি এটাই বলতে চাই যে এটা ভিউ পাওয়ার জন্য ভাই, এগুলো অফ করা হোক।
আচ্ছা ধরো ভিউ পাওয়ার জন্য হিরো আলম এই চক্রান্তটা করছে, এখন তুমি কি চাচ্ছ রিয়া মনির সাথে হিরো আলম সংসার করবে?
হ্যাঁ আচ্ছা, এখন রিয়ামণি আপুর ওই তো দোষ আছে,
কি দোষ আছে?
দোষ আছে যে কালকে না পরের দিনটা নিয়ে একটা মেয়েকে নিয়ে নাকি বলতেছে হিরো আলমের বউ, নতুন পঞ্চম বউ না একটা ছোট করে নাকি কোনো বউ।
মানে এটা পঞ্চম বউ আর একটা, হ্যাঁ
আচ্ছা ওনার যে বউ, ওনাকে কোনো মিডিয়াতে তো দেখলাম হিরো আলমের লগে, কোনো হিরো আলম ভাইয়ের লগে তো কোনোভাবে দেখলাম না, ছবি তো দেখলাম না, কেউই তো দেয় নাই, কেউই তো দেয় নাই।
আগে দেখো নাই। আচ্ছা তাহলে এইটাকে কি বলতে চাচ্ছ তুমি?
হ্যাঁ এটা ষড়যন্ত্র, মানে দুইজনের পক্ষে দুজনের একটা পেজ গিয়ে আসি, পেজ গিয়ে আসি ভাই।
এইটাকে কি বলতে চাচ্ছ? এটা ষড়যন্ত্র।
নাহলে হঠাৎ করে তত পাস হইতেছে তো দুই চার ভাই 10,000 20,000 উঠে নেয় একজন অটোমেটিক সাক্ষী দিবই, ঠিক আছে।
আচ্ছা এখন তুমি
এবার যে মেয়েকে আনছে, যে আপুকে আনছে, যে মেয়ে না মানে যে আপুকে আনছে, ওই আপু তো মনে করেন যে কোনো প্রমাণ নাই, কোনো প্রমাণ দিতে পারেন।
হ্যাঁ
এই যে আমাকে কিছুদিন আগে কিন্তু তানভীর নামে একটা মেয়ে ধরছিল, আমাকে বলতে আমাকে না, আপনি আমাকে বলতে দিবেন না, আমি তো আছেন, আমি বলার পরে আপনি প্রশ্ন করেন।
এখন আসলে যে ঘটনাটা ঘটছে, হ্যাঁ তুমি আমার কথা শোনো আগে। আচ্ছা বলো। আচ্ছা ঠিক আছে,
কিছুদিন আগে কিন্তু আমাকে একটা তানভীর নামে একটা মেয়ে ধরছে, আমাকে নাকি 3 বছর রিলেশন করে 3 বছর বিয়ে করতে চায়।
তোমাকে
হ্যাঁ আমি ডাইরেক্ট অ্যাকশনে গেছি, একদম তোরে ফাটাইলাম, তুই প্রমাণ দে নাহলে তুই শেষ এলাকার মধ্যে। পরে আমাকে মাপ সাপ চাইয়া মিডিয়া সহ বিদায় নিছে, আমি মাপ করে দিচ্ছি ভাই, আমি ওরকম মানুষ না, আমি বাটপার না, সিটারা না, আমি ভালো মানুষ।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের এই ভিডিও থেকে দর্শকের কি জানতে পারবে?
দর্শককে আমি জানতে চাই, আমাকে বলতে দেন যে রিয়ামণি আপুরও দোষ আছে, হিরো আলম আপুরও, ওরা নাকি ভিউ পাওয়ার জন্য করতেছে না এটার জন্য করতেছে, আমি কিছুই বুঝতেছি না এখানে। মানে দুইটাই উল্টা পাল্টা। যদি একজন ভালো থাকতো তাহলে আমি বলতাম ভাই একজন ভালো আছে।
আচ্ছা
আপনি বলেন ভাই, আপনি নিজেও তো ভালো ভাই, আপনাদের তো আমি প্রমাণ দিয়ে আসি, আপনি তো উল্টা পাল্টা কথা বলতে পারেন না।
আচ্ছা, এখন এই প্রমাণ থেকে দর্শক দেশবাসী যেটা জানছে, এখন তুমি দেশবাসীরা কি বলতে চাও? শেষ কথা।
দেশবাসীতে বলতে চাই যে আপনারা সবাইকে বলেন যে ঠান্ডা হইতে, মানে এত গরম ভালো না।
এখন কি তুমি কি চাচ্ছ যে হিরো আলমের ডিভোর্স হোক,
এখন মনে করেন ইউটিউব ফেসবুকে না না ডিভোর্স না, আমি চাই যে সম্পর্ক হোক,
মানে তারা স্বামী স্ত্রী সংসার করবে?
সম্পর্ক হবে। কারণ আমি একটা কথা বলি, ওনার কিন্তু হিরো আলম ভাইয়ের কিন্তু একটা পেজ 2 মিলিয়ন 20 মিলিয়ন এবং আরও কোনো মিডিয়া আছে, এখন ভিডিও ছাড়লে কিন্তু ভাইরাল হয় না।
হুম
এই টেকনিকটার সাথে সে ভাইরাল হওয়ার জন্য ভাই।
তাই এটাই তো গোপন, এটাই গোপন কথা, এটাই গোপন কথা।
ভাই এটা না হলে ভাই শোনেন, এটা না, হ্যাঁ এটা যদি না হয়, এটা যদি না হয় তাহলে এটা কি আমি বাটপার ভাই? আমাকে কি বাটপার মনে হয়? লন আমি বাটপার, তাহলে এই ছবিটার হিসাবটা আমাকে দিক। এ যদি এই ছবি কেমন এলো? যদি হিরো আলম ভাই যদি বলছে যে আমি হিরো আলম ভাই যে বলছে আমি হসপিটালে আমার বাবাকে ডাকতে আসে নাই, তো এই ছবিটা কিভাবে আসলো ভাই? আর এই লেখাটা কিভাবে দিল? তা তো শত্রু, শোনেন, তা তো শত্রু হয়ে গেল, তা তো রিয়া মনি আপু লাগলো এই মস্তে মস্তে ভালো মস্তে, আর উল্টা পাল্টা কথা বলতো হ্যাঁ বাবার নামে।
আচ্ছা আচ্ছা, এখন ভিডিও লং হয়ে যাচ্ছে, এখন কি বলতে চাচ্ছ?
এনে তো ওনার বাবার কথা বলছে না, ওনার বাবার কথা বলছে তো, বলছে না, বলছে না, দেখছে।
আচ্ছা এটা তো দেখছে দেশবাসী, দেখছে, সবাই দেখতেছে, হ্যাঁ এটা দেখতেছে।
তাহলে তো উল্টা পাল্টা কথা তো আপনি বলতে পারেন না ভাই, বুঝলেন না?
আচ্ছা তাহলে এখন আমরা দেশবাসীর উদ্দেশ্যে কি বলতে চাচ্ছি যে হিরো আলম এবং রিয়া মনি একসাথে আবার সংসার করবে, এটাই তুমি চাইতেছো?
হ্যাঁ আমি চাই, যদি না করে তা কিন্তু ভাই গন্ডগোল কিন্তু আরো বাড়বে এটা।
কি মানে এটা কে কে করবে?
এটা বাড়বে।
কে?
দুজনে যায় না চাই যে আবার একলগে মিশুক এবং আমার ছোট ভাই হিসাবে দেখো, আমাকেও যেন একটু দেখো, আমি আরো মিলাই পরিচয়
তুমি তুমি পরিচয় দাও, তুমি তুমি কে, তোমার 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 পরিচয়টা দাও।
যে আমি ডিজে শাকিল, আমাকে সবাই চিনি, আজকাল সবাই চিনে ডিজে শাকিল।
ডিজে শাকিল। তা ডিজে শাকিল, ডিজে শাকিল হিরো আলম এবং হিরো।
ভাই আমি বাটপার না ভাই, আমি বাটপার না, আমি আসি তত পাস করার জন্য ভাই। রিয়ামণি এবং হিরো আলম ভাই যে ইয়াটা করলো ভাই, এগুলো অস্থির ভাই, অবহেলা ভাই, ছোট ছোট মানুষ ভাই শিখতেছে এগুলো, ছোট ছোট মানুষ শিখতেছে এগুলো।
আচ্ছা ঠিক আছে, দেশবাসী জানলো আজকে যে এরা ভিউ পাওয়ার জন্য হিরো আলম করছে, কিন্তু তোমার দাবি হচ্ছে রিয়ামণি এবং হিরো আলম দুজনে আবার সংসার করুক।
কেন ভাই এগুলো? জি, আর অভি ভাইটা কিন্তু এনে ফাঁস আসে ম্যাক্স অভি ভাইরে, অভি ভাই কিন্তু অনেক ভালো, অভি ভাই কিন্তু অনেক ভালো, ওনার লগে কোনো আমার ভিডিও আছে অনেক, উনি কিন্তু অনেক ভালো ভাই, ওনাকে কিন্তু ফাঁসানো হয়েছে এটা, এবং ওনাদের কাছে কোনো অনেক প্রমাণ আছে যে ওনারা ষড়যন্ত্র করছে ওনার অফিসে, এটা কিন্তু বলছিল আপনাদের, ওটা কিন্তু সত্যি 100%, এটা আমি শাকিল গ্যারান্টি দিলাম আপনাদের।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।